একটি বিষয় হচ্ছে মুফতি আমির হামজা সাহেবের একটা ওয়াজ শুনছিলাম নাবিজি সাল্লা ইসলামীর স্ত্রী হাজরত খাদিজা রাদি আল্লাহ তাল আনহা সম্পর্কে তিনি বলেছেন উনি কখনো নামাজ রোজা হজ পর্দা এর কোনোটাই তিনি করেননি এ আলোচনাকে কেন্দ্র করে কিছু আলেম সমাজ নেতিবাচক মন্তব্য করেছেন আমরা কোনটা সঠিক এটা জানতে চাই আপনাদের কাছে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় খাদিজা আল্লাহ রসুলের জন্য সব দিয়েছেন ইসলামের জন্য অত্যন্ত পহরি ছিলেন তিনি রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি তখন নামাজ ফরজ হয় নাই নাবিজি তখন নামাজ পড়তেন রাক রাকাতাইন দুরাকাত করে বলেন করাকাত করাকাত করে এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই তা আন আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন এই নামাজ আম্মাজান খাদি জার আল্লাহ তাল আনহা নবীজির সঙ্গে পড়েছেন পর্দা তখন ফরজ হয় নাই হজের বিষয়ে তখন আল্লাহ তালা ফরজ করেন নাই যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরও সুন্দর হতে পারত এরকম যেন না হয় এক নামাজ পড়ে নাই একটা রোজা রাখে নাই ভঙ্গিটা এরকম না হয়ে কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয় স্বাভাবিক না যেমন আমি কথাটা বলতেছি একরকম এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে তবে খেয়াল রাখতে হবে ক্ষেত্রে ক্ষেত্রে কথা কথা বলার অত্যন্ত করে এটা সাধারণ বিষয় না উনি বুঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয় গালি দেওয়াটা সম্পূর্ণ ফাঁসেকি এই ফাঁসে কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না গালি দেওয়া এটা ফাঁসেকি কাজ ফাঁসেকরা গালি দেয় মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা হাসামা ফাজার যখন তারা রেগে যায় তখন গালি দেয় তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে না আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না গালি দেওয়াটা ফাঁসে কি জোরে বলেন কি তাহলে ফাঁসে কি কাজ করা কবিরা গুণা ছোট গুণা না বড় গুণা এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার স্বামী এই জন্য উনি মুরব্বী মানুষ আমাদের সকলের শ্রদ্ধা বাজন আরেকটা বিষয় না বললে না উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজ আহ আহ আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন তো উনি অত্যন্ত বড় মাপের আলেম ওনার পুরো হান্দান অনেক বড় আলেম এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে তবে এই রকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায় এই যে প্রশ্নটা আজকে আসছে আমি কিন্তু ওয়ার শেষ করে ফেলছি এখানে মাহফিল সহ আমার মাহফিলের দায়িত্বশীল সামনের শ্রোতা সবাই সাক্ষী মাহফিল শেষ মোনাজাত শেষ এরপর আপনারা প্রশ্নটা দিয়েছেন দেখে আমার এই কথাটা বলতে হলো এই কথাটা বলে আমি শেষ কথা এটি বলতে চাই হুজুরের কাছে আমরা ক্ষমা চাই আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শুদ্ধায় দেন এই রকম অন্তত কালি এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না উনি যেহেতু বয়োবৃদ্ধ মানুষ অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন ব্যালেন্সহীন হয়ে যেতে পারে এজন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না হুজুরের সব জিনিস দেখাবেন না দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না হুজুরে হুজুরের খেদমত করতে দেন এখন হুজুরের খেদমত হচ্ছে সাফ এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি মহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যে তো আমার আব্বার উস্তাদ তার মানে আমার তো বতরি বতরিকাউলা আমার উস্তাদ অসংখ্য আলেম না লক্ষ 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 আলেমের উস্তাদ যারা বিভিন্ন জায়গায় বড় বড় মহাদ্দেশ তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি পাইছি না এই জন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার ফানজুর আহান তা নাকুম ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত তাহলে মুখের বাসা কি বাদ যাবে সবটা ঠিক করা উচিত এই জন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি আল্লাহ রস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক আমাদের উস্তাদ মহিবুল্লাহ বাবুনগরী নগরী হাফিজ হল্লাহ হুজুরকে আল্লাহ তালা ক্ষমা করে দিক আমাদের কথা যেন মার্জিত হয় সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাঁসি লিসান হতে পারি সুন্দর ভাষায় পাক সঙ্গে আমরা যেন কথা বলতে পারি আল্লাহ যেন তৌফিক দান করেন পড়ে না আমিন উত্তর পাইছেন তো আপনারা এই জন্য আমরা নিজেরাও গালাগালি না করি কাদা সরাসরি না করি ওনারও আমরা মন থেকে দোয়া করি ওনার জন্য যে উনি যেন ঠিকঠাকভাবে সুন্দরভাবে জাতির নেতৃত্ব দেয় উনি আমাদের জাতির রাহবার আল্লাহ যেন ওনাকে এই সময় কবুল করেন কোনো ফেতনা যেন তৈরি না হয় আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাত